সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য যিনি এক ও অদ্বিতীয় লা শারীক। সে মহান রব্বুল আলামিনের প্রতি হাজার হাজার শুকরিয়া আদায় করে শুকর বলুন আলহামদুলিল্লাহ। তেনার পরে পরে হুজুর আকরাম সরওয়ারে কায়নাত আনিসুল গরিবিন রাহাতুল আশিকিন, যে নবীকে সৃষ্টি না করিলে আসমান জমিন পৃথিবী কিছু সৃষ্টি করিতেন না, তাই আচ্ছা রাজা পেয়ারা রাজা ইমামে আহমদ রাজা ফাজেলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি ছন্দের মাধ্যমে সারা বিশ্বকে ঘোষণা করে দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ के ज़मीन और ज़मा तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, मकीन और मका तुम्हारे लिए, मैं यहाँ आया तो तुम्हारे लिए, उठे भी वहां तो तुम्हारे लिए या रसूलुल्लाह। ব্রাদার, সে নবীর প্রতি হাজার হাজার দরুদ শরীফ অবতীর্ণ সকলে আল্লাহুম্মা আমিন। রাত অনেক হয়েছে, আমি বিরক্ত করব না। হুজুরকে সামনে রেখে কয়েকটি উপদেশ অনুযায়ী কথা বলে আমার বক্তব্যের ইতি ঘোষণা করব। তারপরে হুজুর দোয়া করবেন, আপনারা সকলে দোয়া করবেন। তো ব্রাদার, বলতে চাই, হুজুরের মুখ থেকে আপনারা ওয়াজ শ্রবণ করলেন, করার পরে ডান কান দিয়ে শুনে, শোনার পরে বাম কান দিয়ে বের করলে হবে না, সকলে আমল করার চেষ্টা করবেন, তবে তো আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন। আজ আমাদের ভিতরে কমি এর জন্যই যে আমরা সঠিকভাবে মুসলমান হওয়ার পরে সঠিকভাবে ইসলামকে মজবুত করে ধরে নাই। যদি দিন ইসলামকে যদি আমরা মজবুত করে ধরে থাকি, তো পৃথিবীর কোন শক্তি এসে আপনাকে হেলাতে পারবে না, পারবে? পারবে না। কেননা ইতিহাস প্রমাণ দেয় এটাই যে সঠিকভাবে যদি আপনি ইসলামের দামানকে মজবুত করে ধরেন, তো কসম খোদার পৃথিবীর কোন শক্তি এসে আপনাকে হেলাতে পারবে না। প্রমাণ আছে, ইতিহাস খুলে দেখুন যে কারবালার ধরতিতে ইমাম হোসাইন 72 জনকে নিয়ে খাড়া ছিলেন, একদিকে 22,000, কিন্তু হোসাইন কখনো ইয়াজিদের হাতে হাত দেয়নি, আরেস্ট মারো হয়।
তিনি বুঝিয়ে দিয়েছেন যে হ্যাঁ, সঠিক ইমানদার ছিলেন এবং বুঝিয়ে দিয়েছেন ইসলাম কি। তো মুসলমান হয়ে আজ আমরা ভারতবর্ষ নয়, সারা বিশ্বে লাখো লাখো কোটি কোটি মুসলমান আজ তো আমরা ইসলাম পেয়েছি। অতি সহজে এই ইসলামকে পাওয়ার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য যে জামানায় নিজের সন্তানকে কুরবানি দিয়েছে, নিজের শরীরের রক্ত ঝরিয়েছে মুসলমান, আজ তো আমাদেরকে রক্ত ঝরাতে হচ্ছে না, আজ তো আমাদেরকে সন্তানকে কুরবানি দিতে হচ্ছে না, আজ তো আমাদেরকে কোনো কঠিন জায়গায় ইমতিহান পরীক্ষা দিতে হচ্ছে না। কিন্তু আজ মুসলমান আমরা সঠিকভাবে যে ইসলামকে পাওয়ার পর আজ আমরা হারিয়ে দিচ্ছি। কারণ এটাই, মুসলমান আপনি সঠিকভাবে ভেবে দেখুন যে ইসলাম পেয়েছেন অতি সহজে, কিন্তু ইসলামের দামানকে মজবুত করে ধরে নেন। ইসলামের দামান যদি আপনি মজবুত করে ধরেন, কসম খোদার আপনার জিন্দেগি সাকসেসফুল হবে। এবং কোন দিক থেকে যেসব এলান শোনার পরে ভয় ঢুকছে আমাদের ভিতরে, আপনার ভিতরে ভয় মেনে আছি, মেনে নাই। ইসলামকে সঠিকভাবে মানতে হবে যে আমরা ইসলাম পেয়েছি সহজে, রক্ত ঝরাতে হচ্ছে না, তো সঠিকভাবে ইসলামকে মানার দরকার। কিন্তু আজ আমরা মানছি না। আয়াত করেছিলাম ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যে রব্বুল আলামিন বলেন আয়াত দ্বারাতে যে আমি সবরকারীর সঙ্গী। মুসলমান আজ তো আমরা ভয় করতেছি, বলুন তো মুসলমান সবর করলে কি পাওয়া যায়? সবর করলে পাওয়া যায় না কোন জিনিস? সবর করলে আপনি সঠিক পাবেন। যে ইমতিহান ইমাম হোসাইন দিয়েছিলেন, আজ সে জামানায় যেটা চলতেছে, এই জামানায় যদি আজকের এই জামানাতে প্রশ্ন এটাই উঠত, বলতো যে কারবালার ধরতিতে হোসাইন একদিকে নামাজ পড়তেছিল, এজিদ বাহিনী সেও নামাজ পড়তেছে, কিন্তু ওই জায়গাতে খোদা কার সঙ্গে, কিন্তু এই জায়গায় দেখুন যে খোদা কার সঙ্গে, এ আয়াত দ্বারা প্রমাণ হয়ে যায়। কিভাবে প্রমাণ হয় যে হ্যাঁ, রব্বুল আলামিন বলেছেন আমি নামাজের সঙ্গী নয়, আমি হচ্ছে সবরকারীর সঙ্গী। কারবালার ধরতির ইতিহাস বলে দেখুন যে ইতিহাস প্রমাণ এটাই দেয়, সবুর কার সঙ্গে ছিল? হোসাইনের সাথে সবুর ছিল না, ইয়াজিদের কাছে সবুর ছিল। ইতিহাস খুঁজলে এটা পাওয়া যায় সবুর করতেছিলেন হোসাইন কারবালাতে, যে কিভাবে সবুর করেছেন হোসাইনের জিন্দেগি পড়লে এটাই পাওয়া যায় যে হোসাইন বচপন থেকে করতেছেন যে বচপন অবস্থায় যে নবী মুস্তাফাকে যে হোসাইনের জন্য পানি তুলতে গিয়েছিলেন, পানি যখন আপনার হাত থেকে রশি ছিঁড়ে কুয়াতে পড়ে গেলেন, হোসাইন সামনে যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যে নানা জানকে যে ইহুদি তার নবীর সঙ্গে বেয়াদবি করেছিল, হোসাইন থেকে সবুর করতেছিলেন, বাড়িতে খাবার নাই, হোসাইন চিৎকার করছে, সবুর করতেছে, আম্মি জান খাবার খেতে পাইনি, হোসাইন সবুর করতেছেন। বড় হলো, দেখলো সামনে ভাই হাসানের যেন জাহার পান করে যেন আপনার ইন্তেকাল দেখে হোসাইন দেখতেছে যে ভাই হাসানের যেন কালেজা কেটে মুখ দিয়ে বের হচ্ছে, জাহার খেতে খেয়েছিল সেজন্য, কিন্তু হোসাইন দেখে সবুর করতেছিলেন। আপনি চলে আসুন কারবালার ধরতিতে, যে কারবালার ধরতিতে ইমাম হোসাইন দেখুন 3 দিন ধরে পানি নাই, পানি বন্ধ, হোসাইন সবুর করতেছে, খিমাতে আগুন, হোসাইন দেখে সবুর করতেছেন। ভাই আলী আকবর, আলী হযরতে আলী আসগর, তার বেটা নন্দ মন্দ বাচ্চা শহীদ হয়ে গেল, হোসাইন সবুর করতেছে। তার আব্বাস ভাই দেখলো বাজু কেটে জমিনে পড়ে পাচ্ছে, তার লাশ জমিনে পড়ে আছে, হোসাইন সবুর করতেছে। মুসলমান তো আজ কারবালার ধরতির ইতিহাস পড়লে এটাই পাওয়া যায় যে সবুর কার সঙ্গে ছিল, সবুর ছিল হোসাইনের সঙ্গে। আর পবিত্র কোরআনে যে রব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি সবুরকারীর সঙ্গে, আমি সবুরকারীর সঙ্গে।
সুবহানাল্লাহ,
আর সবুর ছিল হোসাইনের সঙ্গে, তো খোদা হোসাইনের সঙ্গে।
সুবহানাল্লাহ।
বলো মুসলমান, একবার একটু বলবেন, আর কয়েক মিনিট বলবো। তো আজ দেখুন সারা বিশ্বে ভয় হচ্ছে, কারণ এটাই যে রব্বুল আলামিন দেখুন যে আমরা যে পবিত্র কোরআনকে ফলো করে চলি, এই কারণ থেকে বলতেছিলাম যে করোনা ভাইরাস উঠেছে, ভাইরাস দেখে সারা বিশ্ব কাঁপছে, কিন্তু সারা বিশ্বের সমস্ত নেতাকে, সমস্ত মন্ত্রীকে, সমস্ত প্রধানকে বলতে চাই যে আজ দেখো রব্বুল আলামিন তো কোরআনে বলেছে ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি সবরকারীর সঙ্গী। তো আজ মুসলমান যে পূর্বে যে ইতিহাস, আজ দেখুন যে সারা বিশ্বে যে চতুর্দিক থেকে আওয়াজ আসছে যে হ্যাঁ মুসলমানের প্রতি অন্যায় অত্যাচার হচ্ছে, মুসলমানকে অন্যায় অত্যাচার ভাবে হত্যা করা হচ্ছে, কিন্তু আমরা মুসলমান এই আয়াতের দিকে ফলো করে সবুর করতেছিলাম। কখনো মায়ানমার থেকে আওয়াজ আসছে মুসলমানকে অন্যায় অত্যাচার ভাবে হত্যা করা হচ্ছে, আমরা সবুর করতেছিলাম। কখনো দিল্লির সরজমিন থেকে আওয়াজ আসছে যে অন্যায় অত্যাচার ভাবে হত্যা করা হচ্ছে, আমরা সবুর করতেছিলাম। কখনো কাশ্মীরের সরজমিন থেকে আওয়াজ আসছে যে হ্যাঁ, মুসলমানকে অন্যায় অত্যাচার ভাবে হত্যা করা হচ্ছে, আমরা মুসলমান।